আসসালামু আলাইকুম, Smart Khamer পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবর মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পর্যায়ে একটি হাঁসের খামার গড়ে উঠেছে। এখানে বেলজিয়াম হাঁস এবং খাকি ক্যাম্বেল হাঁস পালন করা হচ্ছে। আপনারা যারা একটি হাঁসের খামার তৈরি করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে অরজিনাল বেলজিয়াম হাঁস এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের যাদের ইনকিউবেটর মেশিন আছে, আপনারা চাইলে ইনকিউবেটর মেশিনে ডিম ক্রয় করে বাচ্চা ফুটাইতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত যে হাঁসের খামার সেটা আপনারা তৈরি করতে পারবেন। আপনারা জানেন একটি বেলজিয়াম বা পিকিং স্টার হাঁস চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। এখানে ইনশাআল্লাহ বেলজিয়াম হাঁস আছে, আপনারা চাইলে বেলজিয়াম হাঁসের বীজ ডিমও ক্রয় করতে পারবেন। দেখতে পারছেন এই হাঁসটার ওজন ছয় কেজি, আর মোটামুটি এরা তিন থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয় এবং মাংসের জন্য এই হাঁসটি খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পিকিং স্টার এবং খাকি ক্যাম্বেল হাঁস এর বীজ ডিম ক্রয় করে আপনাদের বাচ্চা ফুটাইতে পারবেন। অবশ্যই বীজ ডিমের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল পিকিং স্টার হাঁসের বীজ ডিম ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।